আমাকে আল্লাহ তাআলা বলেছেন যে এভাবে চললে তুমি শান্তি পাবা, অনেক শান্তি পাবা, আরাম আয়েশ পাবা, তুমি তোমার মন ফ্রেশ থাকবে, তুমি নিশ্চিন্তে জীবন যাপন করবা তুমি। কিন্তু আমি ওই পথে না চলে যেই পথে চললে আমি বিপদে পড়বো ওই পথে আমি হাঁটছি। চিন্তা করেন,
আমরা পৃথিবীতে যে সময়টা পার করছি, আপনি চিন্তা করেন এই সময়টা আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্ট্যান্ট এই টাইমটা, এবং এই সময়টাকে কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। যেটা আমার হাত থেকে চলে যাচ্ছে কোনোভাবেই এটা আর পূরণ করা সম্ভব নয়। অপূরণীয় একটা টাইম আমাদের হাতে আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু অতীব দুর্ভাগ্যের বিষয় যে আমরা এই সময়টার প্রপার ইউজ, সঠিক ব্যবহার আমরা করতে পারছি না। চিন্তা করেন যে আমি এই পৃথিবীতে এসেছি আমার নিজ ইচ্ছাতে নাকি আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন? অবশ্যই আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, কিন্তু আসার পরে আমার কি করার কথা ছিল? যে আসার পরে আল্লাহ তাআলা যেহেতু পাঠিয়েছেন, তাহলে আল্লাহ তাআলার অর্ডারকে আমাকে মানা উচিত ছিল, ওনার হুকুম অনুযায়ী আমার চলাটা উচিত ছিল, ওনার হুকুম অনুযায়ী আমার সকাল করা দরকার ছিল, ওনার হুকুম অনুযায়ী আমাকে সন্ধ্যা করা দরকার ছিল। পুরা টোটাল টাইম ওনার দেখানো পথে আমাদের চলাটা দরকার ছিল। কিন্তু আমরা কি সেটা করছি বলেন? না করেও আমরা বলতেছি, আল্লাহ তাআলার কাছেই বলতেছি আল্লাহ শান্তি চাই, শান্তি চাই। কিন্তু এটা কিভাবে সম্ভব বলেন? আপনি ডিউটি করেন না, অথচ মালিকের কাছে বেতন চান, এটা কি হয় বলেন? উল্টা মালিকের আরো ক্ষতি করতেছেন, তাহলে কেন আপনাকে বেতনটা দিবে? আপনি যখন বললেন যে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলাকে যেহেতু আপনি মালিক মানলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলতেছেন আপনি যে আল্লাহ তোমার এই ইবাদত বন্দেগী করি, তোমার কাছেই সাহায্য চাই, কিন্তু কেমনে আপনি ইবাদতটা আল্লাহ তাআলা করলেন বলেন? চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, পাপাচার যত রয়েছে, মিথ্যা কথা যত রয়েছে, মানুষের অন্যায় যত রয়েছে, আমি সব করতেছি, কিন্তু আল্লাহ তাআলার কাছে বলতেছি যে আল্লাহ শান্তি চাই। এটা কি সম্ভব বলেন? এটা তো সম্ভব নয়। আপনি এমন একটা দাবি করলেন যে দাবিটা সম্ভব নয়। কেন সম্ভব নয়? যে আপনি তো আপনি নিজের কর্মটাকে সেভাবে আপনি গোছান নাই, সাজান নাই। আপনি আল্লাহ তাআলার বিরোধিতা করতেছেন, অথচ আপনি শান্তি চাচ্ছেন, এটা হয় কেমনে বলেন? এই জন্য আমাদেরকে যেটা করা উচিত যে আমরা অনেক সময় মনে করি যে অনেক পয়সার মালিক হলে আমার সুখ আসবে, শান্তি আসবে, বিশাল বড় এক আলিশান বাড়ি যদি আমি করতে পারি এখানে আমার আরামায় শান্তি হবে, অনেক দামি একটা গাড়ি ক্রয় করতে পারলে, কিনতে পারলে আমার সুখ শান্তি হবে। চিন্তা করেন যে আমরা প্রত্যেকেই যার যার মতো করে বুঝতেছি যে এভাবে করলে শান্তি হবে, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে তৈরি করেছেন, তৈরি করে আল্লাহ তাআলা আপনাকে কিছু নিয়ম কানুন দিয়েছেন, যেই নিয়মগুলো মানো, এই কানুন অনুযায়ী চলো, তুমি তোমার জীবনে শান্তি পাবা। চিন্তা করেন, আল্লাহ তাআলা বলে দিলেন যে এভাবে চলো শান্তি পাবা, কিন্তু আপনি আমি ওভাবে না চলে উল্টা পথে চলে শান্তি খুঁজতেছি, তাহলে কেমনে সম্ভব বলেন? আপনি একটা জগ নিয়েছেন, জগে তো এভাবে ধরলে না এখানে পানিটা পড়বে, থাকবে, কিন্তু উল্টা দিকে করে রাখছেন জগটা, এখানে কিভাবে পানিটা থাকবে প্রিয় ভাই বলেন? আমাকে আল্লাহ তাআলা বলেছেন যে এভাবে চললে তুমি শান্তি পাবা, অনেক শান্তি পাবা, আরামায়েশ পাবা, তুমি তোমার মন ফ্রেশ থাকবে, তুমি নিশ্চিন্তে জীবন যাপন করবা তুমি। কিন্তু আমি ওই পথে না চলে যেই পথে চললে আমি বিপদে পড়বো ওই পথে আমি হাঁটছি, চিন্তা করেন, তাহলে কিভাবে শান্তি পাওয়া যাবে বলেন? আমাকে আল্লাহ তাআলা বলছেন যে এই পথে চলো, আমার হুকুম অনুযায়ী চলো, তোমাকে আমি শান্তি দিয়ে দিব। কিন্তু আপনি উল্টা পথে চলে আবার শান্তি চাচ্ছেন, এটা হয় কেমনে বলেন? আপনাকে তো বললাম যে আপনি একটা জগ, একটা গ্লাস নিয়েছেন পানি ভরার জন্য, পানি খাবেন, কিন্তু জগ অথবা গ্লাসটা উল্টা করে পানির কলের নিচে আপনি ধরেছেন, তাহলে এখানে কিভাবে পানিটা আসবে বলেন? এই জন্য প্রিয় ভাই, আমরা অনেক সময় যেটা মনে করি আমি তো অনেক দান করতেছি, অনেক দান খয়রাত করতেছি, অনেক মসজিদ করতেছি, অনেক মাদ্রাসা করতেছি, অনেক ফকির মিসকিনকে দিচ্ছি, হজ করতেছি, জাকাত দিচ্ছি, উমরা করতেছি, কিন্তু আপনার ইনকামটা তো সঠিক নয়। আপনি যেভাবে পয়সাটা তৈরি করেছেন, এই পয়সা তৈরির সিস্টেমটা সঠিক ছিল না, এই মেকানিজমটা সঠিক ছিল না। আমাদেরকে এই কাজটা সঠিকভাবে করতে হবে, তাহলে দেখবেন আপনি অটোমেটিকলি আপনি শান্তি পেয়ে যাবেন। কেননা আল্লাহ তাআলা আপনাকে বলেছেন তো, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আপনি চললে আল্লাহ তাআলা আপনাকে শান্তি দিবেন। কিন্তু আমি যদি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী না চলি, কিভাবে শান্তি দিবেন আল্লাহ তাআলা বলেন? এই জন্য আমাকে আজকে থেকে তওবা করতে হবে যে আল্লাহ, অতীত জীবনে আমি যা করেছি আর করবো না, আমি শান্তি চাই আল্লাহ। আর যেই অন্যায়গুলো করেছেন, এই ভুলগুলো যেগুলো সলভ করা সম্ভব, সমাধান সলিউশন করা যেগুলো সম্ভব, এগুলো আপনাকে মীমাংসা করতে হবে। আপনি একজনের জায়গা দখল করেছেন, 5 কাঠা জায়গা দখল করেছেন অন্যায়ভাবে, এই জায়গাটা ফেরত দিতে হবে। ফেরত দিয়ে তারপরে আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ আমি ফেরত দিয়ে দিছি, কিন্তু আপনি আমার শান্তি দেন। আল্লাহ তাআলা মাফ করে আপনাকে শান্তি দিতে পারেন। আপনি যার কাছ থেকে ঘুষটা খেয়েছেন, এই ঘুষটা তাকে রিটার্ন দিয়ে দেন, যে 5 লক্ষ তোমার কাছ থেকে ঘুষ নিয়েছিলাম, এটা তোমাকে রিটার্ন দিয়ে দিলাম।
এখন আল্লাহ তাআলার কাছে আপনি বলেন যে আল্লাহ, আমি 5 লক্ষ টাকা ঘুষ নিয়েছিলাম, আল্লাহ তাআলা আমি ফেরত দিয়ে দিয়েছি, আপনি আমাকে মাফ করে দেন, শান্তি দেন। আল্লাহ তাআলা আপনার শান্তির ব্যবস্থা করে দিতে পারেন।
এভাবে প্রত্যেকটা অন্যায় থেকে আমাকে ফেরত আসতে হবে
এবং আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে যে আল্লাহ, আমি বাকি জীবনে এই অন্যায়গুলো আর করবো না, আল্লাহ আপনি আমাকে শান্তি দিয়ে দেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে শান্তি দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই শান্তির পথ খুঁজে এর উপরে আমল করার তৌফিক দান করুন।